এটা হলো আমাদের থাপড়া থাপড়ি খেলা। এ হলো সিয়াম আর এ হলো আব্দুল্লাহ। এর আগে ওরা দুজন একটা খেলা খেলছিল টানাটানি। আর এই সিয়াম নোয়াখাইলা, সরি বরিশাইলা, আর আব্দুল্লাহ হইল নারায়ণগঞ্জে। আজকে আমরা খেলাবো থাপড়া থাপড়ি, hand slap না কি জানে বলে ওই যে ওইটা। নাও রেডি? সিয়াম আগে মারতাছে। ইয়ে সাবাস, আরে সাবাস, ওরে রে মায়ের রে। হ্যাঁ, আব্দুল্লাহ আউট। আব্দুল্লাহ এখন কান ধরবে। মানে এটা নিয়মটা হইলো, নিয়ম হইলো যদি হাতের পাঞ্জা ছাড়া হাতের অন্য কোনো জায়গায় থাপ্পড় লাগে তাহলে 5 বার কান ধরে উঠবস করতে হবে। এটা হলো নিয়ম। আর নিয়মের বাইরে গেলে জরিমানা। ঠিক আছে, আবার শুরু করো। রেডি? একজন একজন, আগে একজন একজন। হ্যাঁ, মারো সিয়াম। আরে সাবাস। হ্যাঁ, আর যে মুখ দিয়ে শব্দ করবে, উ করবে, উ আ করবে, শব্দ করবে, সে 10 বার কান ধরে উঠবস করবে। তো আজকে এ পর্যন্ত থাপড়া থাপড়ি। আমরা আবার আরেকদিন আবার নেক্সট আরেকটা গেম নিয়ে চলে আসবো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।